বিসিবি সহ পুরো ক্রীড়াঙ্গনে জামায়াতের যে শক্তিশালী অবস্থান, এটা কিছুতেই সহ্য করতে পারছে না, মানতে পারছে না বিএনপি। দর্শক, কোথাও বিএনপির জনপ্রিয়তা নেই এবং বিএনপির যে দখলবাজির রাজনীতি, দলবাজির রাজনীতি, নীতি নৈতিকতা বিবর্জিত রাজনীতি, এটা সব জায়গায় ফেল করছে। আর জামায়াত স্মার্ট রাজনীতি করছে বলে সব জায়গায় সফল হচ্ছে। যেমন ডাকসুতে বিএনপির রাজনীতি ছিল যে শিবিরকে ডাকসু নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়াটাই ঠিক হচ্ছে না, এটা ছিল বিএনপি রাজনীতি। আর সারাক্ষণ শিবিরের পেছনে লাগুক, কি শিবির বলতে কিছু নেই, ওটা বট বট পাবে না, শিবির নারী বিদ্বেষী, শিবির মৌলবাদী, অমুক তমুক ইত্যাদি। আর তারা কি করে, তারা শপথ পড়ে, জাতীয় সঙ্গীত গায়, মানে প্রগতিশীল প্রমাণ করে। কিন্তু ফলাফল কি হয়েছে আপনারা জানেন, এটা বলে আর বিএনপিকে লজ্জা দিতে চাই না। বিসিবি ক্রীড়াঙ্গনের ক্রিকেটের একদম মৌলিক নিয়ন্ত্রক প্রতিষ্ঠান বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটা সুষ্ঠুভাবে নির্বাচিত হবে, নির্বাচন হবে, এটাই স্বাভাবিক, প্রত্যাশিত। তবে হ্যাঁ, রাজনৈতিক দলগুলো একটা ইন্টারেস্ট থাকবে, একটা অবস্থান থাকবে, কিন্তু ওখানে যে দলবাজি করা, দলীয়করণ করার চিন্তা, এটা হচ্ছে ডার্টি পলিটিক্স। এই দলবাজি, দলীয়করণ, ডার্টি পলিটিক্স করতে যেয়ে বিএনপি ধরা খেয়েছে, ধরা খেয়ে আগে ভাগেই পিছু উঠেছে। আর জামাত বিসিবি নির্বাচনে স্মার্ট পলিটিক্স করেছে। বিএনপি অবশ্য বাফুফে তো আগে দখল করেছে, কিন্তু বিসিবি দখল করতে পারেনি। জামাত কি করেছে, যারা পেশাদার ক্রীড়া সংগঠক, যারা সৎ, যারা জুয়ার সাথে জড়ায় না, যাদের মধ্যে রাজনৈতিক প্রতিহিংসা নেই, এর মানে যারা সিলেক্টর হলে বা বোর্ড মেম্বার হলে রাজনৈতিক কারণে কাউকে দলে নেওয়া বা বাদ দেয় এগুলো করবে না, জামাত এই ধরনের সৎ লোকদেরকে সমর্থন দিয়ে স্মার্ট পলিটিক্স করেছে। এখন জামাত সমর্থিতরা জিতেছে, সাবেক শিবির নেতা, দক্ষ ক্রিকেট সংগঠক তারাও এখানে এসেছে। তো জামাত সমর্থিতদের জয় জয়কার, আর বিএনপি ধরা খেয়েছে। এখন এইখানে এই নির্বাচনে জামাত ভালো করে বা বিএনপির পলিটিক্স ফেল করার পর জামাতের ক্রীড়াঙ্গনের প্রতি আগ্রহ আরও বেড়ে গিয়েছে। এমনিতেই জামাত পাঁচ আগস্টের পর ক্রীড়াঙ্গনের বিভিন্ন সংস্কার নিয়ে আসিফ মাহমুদের সাথে দেখা দেখা করেছে, অনেক প্রায় বত্রিশ পৃষ্ঠার সংস্কার প্রস্তাবনা দিয়ে এসেছিল। আসিফ মাহমুদ ওইসব ফাইল জেল খেয়ে ফেলেছে। পরবর্তীতে আবার জামাতে হাতে পা ধরতে বাধ্য হয়েছে বিএনপি, যখন দেখছে যে সব বিএনপি নিয়ে যাচ্ছে তখন আসিফ মাহমুদ। তো এই জায়গায় ওভারঅল সামগ্রিক পলিটিক্সে বিএনপি একটা ধরা খেয়েছে। আর ইশরাক সাহেবের কোনো ব্যক্তিত্ব নাই, ধরা খেয়ে এখন ইশরাক কি বলছে দেখেন, বিসিবির নিয়োগপ্রাপ্ত পরিচালকগণ দিবা স্বপ্ন দেখছেন, মানে নবনির্বাচিতদের কটাক্ষ করে বলেছেন।
যেখানে কোনো নির্বাচনই হয় নাই, তাদের কোনো বৈধতা নাই, তাদের স্বল্পমেয়াদী অথবা দীর্ঘমেয়াদী পরিকল্পনার কমপ্লিটলি ইরেলেভেন্ট। মানে ইশরাকের মাথা ঠিক নেই। কিন্তু বাস্তবতা কি, নির্বাচন হয়েছে, ভোট হয়েছে, কিছু কিছু জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন হয়েছে, আর অনেক জায়গায় ভোট হয়েছে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। এটা তো আর জাতীয় নির্বাচন না যে মানুষ লাইন ধরে ভোট দিবে, এটা ফাইভ স্টার হোটেলে ভোট হয়েছে। অতএব জাতীয় নির্বাচনের সাথে তুলনা করলে হবে না, মেম্বারি চেয়ারম্যান ইলেকশনের সাথে তুলনা করলে হবে না। এইসব জায়গার ভোট তো ভোটারই অল্প, কাউন্সিলর অল্প, এখানে আপনি তো আর মেম্বারি চেয়ারম্যানের মতো দেখতে পাবেন না। তো সেই জায়গায় নির্বাচন হয়েছে, কেউ কেউ বিপুল ভোটে জিতেছে। এখন বিপুল ভোট না পড়লে বিপুল ভোট পেয়েছে কোথায়? কেউ কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছে। ওভারঅল এই এই ধরনের সংগঠন নির্বাচনের জন্য যা দরকার সব উপাদান ছিল, এবং যারা জয়লাভ করেছেন তারা দায়িত্ব পালন করছেন, করবেন, এবং ক্রিকেটকে, বিসিবিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, কেউ কিচ্ছু করতে পারবে না। কিন্তু ইশরাক ফাও জায়গায় চিল্লাচ্ছে যে ভোটই হয়নি, দিবাস্বপ্ন দেখছে, এই করতে পারবে না, সেই করতে পারবে না, অমুক তমুক, অথচ এরাই চালাবে। আরে ভাই, এরকম কথা তো ডাকসুতেও বলেছিল, জাকসুতেও বলেছিল, ভোট হয়নি, কারচুপি, অমুক তমুক কত কিছু। ডাকসুর প্রার্থী কি বলেছিল মনে আছে? হাসিনার আমলে নির্বাচনের চাইতেও খারাপ। অথচ ডাকসুর একশো চার বছরের ইতিহাস সবচেয়ে ফেয়ার ইলেকশন হয়েছিল এবছর। এত ফেয়ার ইলেকশন কশ্চিনকালও হয়নি। ক্যামেরা, সাংবাদিকদের যে উপস্থিতি, সবার যে সজাগ দৃষ্টি, একটু কারচুপি করার কিছু দুর্বলতা ছিল, কিন্তু কারচুপি করার কোনো সুযোগ কেউ পায়নি। যেই চুরি করতে যে গিয়েছে ধরা পড়েছে। কিন্তু ওটাকেও বলেছিল হাসিনা আমলের চাইতেও খারাপ নির্বাচন। তা এখন সেই ইশরাক এখন বলছেন ওই দলেরই যে কোনো নির্বাচনই হয়নি, দিবাস্বপ্ন হয়নি, অমুক তমুক। আরে ভাই ইশরাক, আপনার কথার তো কোনো দাম নাই। আপনি তো বলেছিলেন নিজে নিজে শপথ করবেন, আপনি তো বলেছিলেন বিসিবি ঘেরাও করবেন, আপনি ঘেরাও করতে পারেননি। আপনি নগর ভবন থেকে নাকে খত দিয়ে চলে যান, সত্তরটা তালা মারছেন, সে তালা আপনি খুলে দিতে বাধ্য হয়েছেন। আপনি বলেছেন হয় শপথ করে নগর ভবনে মেয়র হিসেবে দায়িত্ব পালন করবো, নইলে কবরে যাব। আপনি কবরেও যাননি, নগর ভবনের মেয়র হিসেবেও থাকতে পারেন। আপনি পিছু হটেছেন, আপনি শ্রেষ্ঠ, আপনার কথার কোনো দাম নাই। তা আপনি এসব হাস্যকর কথাবার্তা কেন বলেন? আর এই ধরনের শিশু সুলভ কথাবার্তা, ঘেরাও করবে অমুক তমুক, এগুলো কেন গণমাধ্যম তার কথা রিপোর্ট করে আমি বুঝি না। ব্যক্তিত্বহীন, অগুরুত্বপূর্ণ, কিচ্ছু না। এই বিসিবি চলবে এবং জামায়াতের পদচারণা শুরু হয়ে গেছে। আনচ্যালেঞ্জড কোথাও বিএনপি দলীয়করণ করতে পারবে না। পেশাদারদের পক্ষে, যোগ্যদের পক্ষে জামায়াত সবসময় থাকবে, এটা জামাতের স্ট্যান্স। তো দর্শক, মানে ইশরাক আসলে কি? ঢাকা মহানগরী দক্ষিণে বিএনপি রাজনীতি করে না বিসিবি রাজনীতি করে? বিসিবি নিয়ে আপনার মতো এরকম হুমকি দামকি কেউ দিয়েছে? জামাতের ক্রীড়া বিভাগের অনেকে সেখানে গিয়েছে, নীরবে নিবৃতে গিয়েছে, সমর্থন দিয়ে বা ভালো হোক, যোগ যোগ্যরা চালাক এটা বলে চলে এসেছে, নির্বাচন অবজার্ভ করেছে। আপনার মতো কেউ চিল্লাচিল্লি করেছে? আপনি এইসব বিসিবি, দক্ষিণের রাজনীতি, নগর ভবন এগুলো ছেড়ে একটা বুদ্ধি দিক। বিয়ে তো করেন নাই, ছোট ভাইকে বিয়ে করিয়েছেন। তারেক রহমানের মেয়ের সাথে বিয়ের কথাবার্তা চলে, আমরা জানি, অথেন্টিক সোর্স। বয়স হয়েছে আপনারও আর জাইমারও বয়স হয়েছে। তা আপনি বলেন যে তারেক রহমান আপনার মেয়েকে আমার সাথে বিয়ে না দিলে আমি বিসিবি ঘেরাও করব, তারেক রহমানের বাসভবন ঘেরাও করব, এটা বলেন। এছাড়া আপনার কোনো রাজনীতি নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি নেতারা। ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার পর তো ক্ষোভ প্রকাশ করেছিল বিএনপি। সে ক্ষোভের কোনো দাম আছে? ডাকসু চলছে, ভিপিজিএস এরা কি সব ঠিক আছে না? ওরকম বিসিবিও সব ঠিক আছে, ঠিক থাকবে, থাকবে না শুধু বিএনপি, সব ঠিক থাকবে, থাকবে না শুধু বিএনপি। এবং দেখেন এই ইশরাক যে হতাশ, তিনি মধ্যরাতে, তার যত ফেসবুক পোস্ট আমি দেখলাম বেশিরভাগই মধ্যরাতে, যে সময় বাংলাদেশের জনগণ ঘুমায়, সকালে ঘুম থেকে উঠে দেখি যে ইশরাকের ফেসবুকে, আরে ভাই অত রাতে ফেসবুকে পোস্ট দেয় কোনো সুস্থ মানুষ? মানে ইশরাক আসলে স্বাভাবিক অবস্থায় নেই। ইশরাক হোসেন তার পোস্টে বলেন, বিসিবি নিয়োগপ্রাপ্ত পরিচালকগণ দিবা স্বপ্ন দেখছেন, যেখানে কোনো নির্বাচনই হয় নাই তাদের কোনো বৈধ মুক্ত। আরে ভাই বিএনপির লোকজনই তো এখানে আছে। যেমন জাকসু নির্বাচন ছাত্রদল বর্জন করেছে শেষের দিকে, ছাত্রদলের এই নেতারা বলেছে যে না, এটা মেনে নেওয়া দরকার, কারণ ওদের ক্যাম্পাসে থাকতে ওরা জানে ওদের ভবিষ্যৎ আছে সামনে। এবং হামিম ছেলেটা কিন্তু ডাকসুতে পরাজয় মেনে নিয়েছে, কারণ ও ভবিষ্যতে আবার নির্বাচন করতে চায়। তাই ইশরাকদের কোনো ভবিষ্যৎ নাই। তো দর্শক, এই মূল কথা হচ্ছে যে বিএনপি ইচ্ছা মতো লুটপাট করে খেতে পারছে না, জামাতের যে এই সক্রিয় অবস্থান এটা সহ্য করতে পারছে না।